রাজধানীর মিটফোর্ড এলাকায় দিনের আলোয় ব্যবসায়ীর নির্মম হত্যাকাণ্ডে স্তব্ধ গোটা দেশ। এই মর্মান্তিক ঘটনার পর ক্ষোভে ফুঁসে উঠেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জানান, বিদেশে অবস্থানরত থাকা অবস্থায় জেনে সকল ভাষা হারিয়ে ফেলেছেন। শুক্রবার নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া স্ট্যাটাসে ডাক্তার শফিকুর রহমান লিখেছেন, এ কোন যুগ, কোন সমাজ, প্রকাশ্যে দিবালকে একজন ক্ষুদ্র সাধারণ ব্যবসায়ীকে শুধু চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর কারণে শত শত মানুষের সামনে কতটা নির্মমভাবে হত্যা করা হলো। তিনি আরও লেখেন, হে ক্ষতিগ্রস্ত মজলুম পরিবার, আমরা তোমাদের কাছে লজ্জিত। হে ব্যবসায়ী ভাই সোহাগ, তোমার এই পরিণতি হওয়ার আগে সত্যিকারের কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারলাম না, এজন্য আমরা আন্তরিকভাবে লজ্জিত। তিনি আরও লেখেন, হে সমাজ, জেগে ওঠো, মানুষ হিসেবে বেঁচে থাকার প্রমাণ দাও। মনে রেখো, আজ তুমি কারো বিপদে চুপ থাকলে আগামীকাল তোমার উপর এর চেয়েও বড় বিপদ এলে তখন তুমি কাউকে পাশে পাবে না। অতএব ভয় ও সংকোচ উপেক্ষা করে আমাদেরকে সমস্ত অপরাধীদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতেই হবে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।